Hello friend, welcome back to my channel Sikha's Daily লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমি তো ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। ঠিক আছে, তো আজকে আমি নিয়ে চলে এসেছি কি বলতো, ঈদের শপিং। কি কি বাজার করেছি, কি কি শপিং করেছি, চলো তোমাদেরকে শেয়ার করি, দেখাই কি কি কিনেছি আমি।
বেটা বাবু বাইরে এসো, আসো আসো, ওগুলো করে আসো, আসো
ঠিক আছে, বেশি কিছু কিনতে পারিনি গো, খুব কম জিনিসই কিনেছি, তো সেটাই দেখাই তোমাদেরকে কি কি কিনেছি।
এখানে অঙ্কগুলো করে আসো, অঙ্ক খাতাটা নিয়ে এসো, অঙ্কটা করে দিই।
ঠিক আছে, তো চলো
যাবে তিন লাইন
দেখাই কি কি কিনেছি তোমাদেরকে।
এবার ছবি হবে, চা দেবে।
আর প্রথমে তোমাদেরকে দেখাবো ভাবছিলাম দুদিন ধরে, দুদিন নয় যতদিন ধরে শপিং করেছি ভাবছিলাম কি কি শপিং করেছি তোমাদেরকে দেখাবো, কিন্তু কি বলতো আমার শাড়িটা ছিল না।
তো কি হয়েছে?
শাড়ি কিনেছিলাম, শাড়িটা ছিল না, কারণ ব্লাউজ পিস কেটে মানে টেলারের কাছে ছিল, ওই জন্য আজকে নিয়ে আসলাম।
এগুলো বলনি,
তো ভাবলাম চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
এগুলো বলনি, কোনটা এই বলনি?
তো এই যে দেখো আমি শাড়িটা কিনেছি, দেখিয়েছি অবশ্য ভিডিও যেদিন করেছিলাম, কিনতে গেছিলাম সেদিন অবশ্যই দেখেছো তোমরা, কিন্তু হ্যাঁ কোনটা কিনেছি সেটা দেখোনি।
কিসে হয়েছে? কিসে হয়েছে? এগুলো
কিন্তু এই যে এটা কিনেছি এই শাড়িটা, কি শাড়ির নাম আমি জানি না শাড়িটা, ঠিক আছে, কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে।
সেখানে
আমার তো ভালো লেগেছে বলে কিনেছি। আর এরকম টাইপের শাড়ি আমার মানে আমি পরিনি কোনোদিন, অনেক টাইপের মানে অনেক রকমের শাড়ি আছে, কিন্তু এই টাইপের আমার শাড়ি ছিল না। কি বলবো, সিনথেটিক জর্জেট টাইপের যেটা হয় না, সিল্ক, কত রকম বলে দিলাম আমি, ঠিক আছে, ওই টাইপের শাড়ি এটা। তো এই যে দেখো, বুঝতে পারছো, কাছ থেকে দেখাচ্ছি। তো যাই হোক, পরবো তখন অবশ্যই তো তোমরা দেখতে পাবে কেমন লাগছে, তখন বলবে, এখন ঠিক বোঝা যাচ্ছে না। কি হয় বলতো, শাড়ি কেনার পর ঠিকঠাক কিনলাম কি কিনলাম না, ঠকে গেলাম নাকি, দাম নিল এত শাড়িটার, মানে দুদিন ধরেই মন খুঁতখুত করলো এরকম শাড়ি কেনার পর। আশরাফ বলছে তোমার কি একটা শাড়িতেই সারা জীবন চলে যাবে, কিনেছো বা কিনেছো, আবার কিনা হবে, পছন্দ হয়েছে তো কিনেছো, আবার এই মন খুঁতখুত করলে হবে? এটাই হয় কেনার পর, ভালো হলো ঠিকঠাক হলো কিনা, শাড়িটা কিনলাম, ভালো লাগবে পরলে, এই মানে অনেক রকমের চিন্তা ভাবনা করছি। দিদিকে ফোন করছি, দিদি জানিস কিনলাম জানিস, কিন্তু শাড়িটা আমার ভালো লাগছে কি লাগবে না বুঝতে পারছি না, জানিস তো, মনে হচ্ছে ভালো লাগছে, আবার মনে হচ্ছে না ভালো লাগছে না, কিনলাম মনে হয় ভালো লাগবে না পরলে, কেমন লাগছে জানিস তো, মানে অনেক রকমের ভাবনা চিন্তা করলাম। দিদিও সে একই কথা বললো, তুই কিনেছিস যখন একটা শাড়িতে তো তার সারা জীবন চলবে না, আবার কিনবি, আবার নতুন আসবে, নতুন কিছু হবে। তো যাই হোক, অনেক ভাবনা চিন্তা করার পর মনটাকে স্থির করলাম যে না থাক, এটাই যখন কিনেছি, সিলেক্ট করেছি, এটাই মনে হয় আমার, কি বলবো, আমার ভাগ্যে ছিল শাড়িটা, ঠিক আছে, এটাই হয়তো আমার ঈদের মানে কি বলবো ঈদের উপহার এটা। তো যাই হোক, মনটা স্থির করে নিয়ে নিয়েছি শাড়িটা। ব্লাউজ পিস মানে কাটতে দিয়েছিলাম, ব্লাউজ বানানো হলো, আজকে নিয়ে আসলাম। এবার চলো কুহুর দেখাই জামা কাপড়। তো কুহুর এটা দিয়েছে, কুহুর নানু, কুহুর নানু কুহুকে দিয়েছে এটা, এই যে এটা কুহুর নানু কুহুকে দিয়েছে হট প্যান্টের সঙ্গে এইটা। তো কেমন লাগছে বলবে তোমরা। কুহুর জামাগুলো সবগুলোই সুন্দর হয়েছে, সবগুলোই মানে বেশ ভালো, খারাপ নয়, পছন্দ। মানে যখনই আর জামা কিনি ভালোই হয়, খারাপ হয় না। যে জিনিসটা ভালো সেটাই কেনা হয়, সে যেই দেখ, মানে আমার দিদি দিলেও সে যেটা ভালো বেস্ট সব থেকে সেটাই দেয়।
আর নিয়ে না দেয়নি, না দেয়নি। কি বলা জিনিসটা
ভাঁজ করে নিয়েছি, আমাকেই সব ভাঁজ করতে হবে।
লাইনে দেয়নি তো
কি ব্যাপার, এটা কোথা থেকে আসলো রে বাবা ব্লাউজটা?
যাবো যাবো যাবো
এটা কি কিনেছিলাম? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার এটা কসমেটিক্সের ব্যাগটা একটা কিনেছিলাম জানো, কসমেটিক্স মলে কিনেছিলাম কসমেটিক্স রাখার জন্য, যে একসঙ্গে সব কিছু পাবো ওই জন্য ব্যাগটা কিনেছি। আমি ভুলেই গেছি জানো, ব্যাগের ভিতরে ভরা আছে, ভুলেই গেছি যে কসমেটিক্স ভরে রাখবো, ভুলে গেছি, মনে নেই। দেখো ব্যাগটা বেশ সুন্দর, দেখো
চলে যাবো,
মলে পাওয়া যাচ্ছিল, তো আমি দেখলাম, দেখলাম নেই একটা কসমেটিক্স গুলো রাখা যাবে, এদিক ওদিক ছড়িয়ে থাকে, একটা কৌটোর ভিতরে রাখি, কোনোটা ব্যাগের ভিতরে রাখি, আমার এটাই হয়। এটা কিনেও আমার লাভ হয় না, এদিক ওদিক হয়ে যায়, কারণ মেয়ে নাড়ে তো, মেয়ের যেটা দরকার হয় মেয়ে তখন নেয়, ওই জন্যই এলোমেলো হয়ে যায় সব। চলো আমার মেয়ের দেখাই, সেরকম কিছু শপিং করিনি, অনেক কিছু কিছু করিনি, কিন্তু তবুও যেটুকু করেছি সেগুলি তোমাদেরকে দেখাই, শেয়ার করি তোমাদেরকে। এই যে দেখো মেয়ের একটা ফ্রক টাইপের কিনেছি, কারণ মেয়ের ফ্রক নেই, মেয়ে ফ্রক পরেই না, মানে কেনাই হয় না, মানে ও পরে না বলে কিনি না। আর বিশেষ করে গরমকালে ফ্রক ট্রক হাবিজাবি বেশি, মানে কি বলবো, মোটা কাপড়ের ফ্রক ও পরতে পারে না, গরম পায়, গরম লাগে।
বইটা দোকানও পাই রে।
তো এটা গেঞ্জির কাপড়, দেখো খুব নরম সফট, তো এটা দেখলাম পছন্দ হলো, তো এটাই নিয়েছি।
কথা বলতে পারবে মোবাইল ওখানে ভিডিও করছে,
দেখো ভালো লাগছে না,
জল খাবি বলেছে।
পরলেও ভালো লাগছে ওকে। আর এটা কেনা হয়েছে আশরাফের জন্য, আশরাফের শার্ট, কালারটা খুব সুন্দর, দেখো মিষ্টি কালার একদম। আর প্যান্ট কেনা হয়েছে, প্যান্টটা অলরেডি পরতে শুরু করে দিয়েছে আশরাফ। এটা একটা মেয়ের ড্রেস, এই যে আর একটা মেয়ের ড্রেস, এটার সঙ্গে এই যে স্কার্ট টাইপের প্যান্ট, এটা স্কার্ট নয় কিন্তু, হ্যাঁ প্যান্ট, দেখে মনে হচ্ছে স্কার্ট।
তো মেয়েরই কেনা হয়েছে বেশি। এই যে মেয়ের একটা শার্ট আর এই যে একটা প্যান্ট। এই প্যান্টটা পিঙ্ক কালারের কিনেছিলাম, পিঙ্ক কালারটা পছন্দ করেছিল ও, কিন্তু ওর মাপে পিঙ্ক কালারটা ছিল না, এক সাইজ ছোট ছিল, বড় ছিল না। বড় মানে বড়টা নিলে নেওয়া হতো, কিন্তু ওটা অনেকটা বড় ছিল, ওই জন্য নিতে পারিনি বড়টা। তো এই কালারটা দেখলাম এটার সঙ্গে ইয়েলোর সঙ্গে দেখো বেশ ম্যাচিংটা ভালো হচ্ছে, তাই না? পার্পল কালারের সঙ্গে এই যে ইয়েলোটা বেশ ভালো ম্যাচিং হচ্ছে, ওই জন্য এটাই নেওয়া হলো যে এটাই নিই, বেশ ভালো লাগছে দেখতে। শার্টটা দেখাই তোমাদের খুলে, এই যে দেখো কেমন হয়েছে সবকিছু জানাবে। আর একটা আছে স্কার্ট, সেটা কিনেছিলাম, ওর বার্থডেতে পরেছে, তোমরা দেখেছো নিশ্চয়। স্কার্ট কিনেছিলাম একটা, বার্থডেতে পরেছে ও, তো ওটা ওখানে আছে, আলমারিতে আছে, ওটা এর সঙ্গে নাই, ঠিক আছে। আচ্ছা, আমার শুধু একটাই কিনেছি, আর সেরকম কিছুই কিনিনি। আর কি বলবো, কুর্তি কেনা মানে অর্ডার দেওয়া হয়েছে অনলাইনে, কিন্তু এখন আর এসে পৌঁছায়নি, মানে ঈদের পরে আসবে। কি আর বলবো, একটা কিনেছিলাম কিন্তু কুর্তিটা আমার মানে সাইজের হচ্ছে না, তো ওটাকে আবার চেঞ্জ করা হলো, ফেরত দেওয়া হলো, তো আবার অর্ডার করেছি, তো এখন আসবে না, ঈদের পরে। তো যাই হোক, তখন দেখাবো তোমাদেরকে, এখন আর দেখালাম না। মেয়েরও একটা জুতো কিনেছিলাম অনলাইনে, তো মেয়ের জুতোটা একটু বড় হচ্ছে এক সাইজ, আজকে ফেরত দিলাম, ওকে চেঞ্জ করতে দিলাম আবার। তো মনে হয় মেয়ের টা পাওয়া যাবে না, কারণ ওটা একটাই সাইজ ছিল, তো মেয়ের মাপেরই নিয়েছি, মনে হয় 4 থেকে 5 বছর বয়সে নিয়েছি, 12 সাইজের দিয়েছিল, কিন্তু মেয়ের একটু বড় হচ্ছে দেখছি, জানি না মাপের কোনো ঠিক নেই। মেয়ের বয়স তো 6 বছর হয়ে গেছে, 4 থেকে 5 বছরে নিয়েছি তবুও বড়, তো কি করে মাপ বুঝতে পারবো বলো। আর আমি কুর্তি নিয়েছিলাম মিডিয়াম সাইজ অর্ডার করেছিলাম, কিন্তু মিডিয়াম সাইজটা দেখছি এতটাই বড় হয়ে যাচ্ছে, আমার অনেকটা সেলাই করতে হবে, তো বাজে লাগবে দেখতে, তার জন্য আবার শর্ট সাইজের অর্ডার করলাম, যে শর্টটা হলে বেশি মানে কি ওর বেশি সেলাই করতে হয় না, ঠিক আছে, তো ভালো লাগে। আর বেশি বেশি সেলাই করলে কি হয় বলো তো, জামাগুলো দেখতে ভালো লাগে না, সব কুকড়ে কুকড়ে যায়।
আর দেখতেও খুব একটা ভালো লাগছিল না জামাটা, ওই জন্য আমি চেঞ্জ করলাম।
তো তোমাদেরকে আর একটা জিনিস দেখাতে ভুলে গেছিলাম, কুহুর এটা আর একটা ড্রেস, এটা ওর আম্মু কিনে দিয়েছে। তো এটা সারারা ড্রেস, দেখো কত সুন্দর দেখতে, কিন্তু খুব ভালো লাগছে, পরলেও খুব সুন্দর লাগবে। তো আমি দেখাতেই ভুলে গেছিলাম এটা, মানে অন্য একটা ব্যাগে ছিল তো ওই জন্য আমি মানে একই ব্যাগে থাকলে কী হয় দেখিয়ে দিতাম, অন্য ব্যাগে ছিল বলে আমি ওটাকে দেখাতে ভুলেই গেছি। পরে তখন মনে পড়ছে, তো ভাবলাম চলো তোমাদেরকে দেখিয়ে দিই, সবগুলোই তো দেখালাম, তো এটাও দেখিয়ে নিই। তো খুব সুন্দর লাগছে বলো দেখতে, পরলে তো অবশ্যই ভালো লাগবে, পরলে তোমরা দেখতেও পাবে সারারা ড্রেস এটা। আর দেখো ওইটা ওড়নাটা প্যাকেটেই ভরা আছে, বার করতে ভুলে গেছি, দেখো এই যে ওটা ওড়না। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে কুহুর সারারা ড্রেস। ঠিক আছে চলো।
জামা নেবো, এটা নেবো না। তো এই হলো আমার ঈদের মার্কেট, ঈদের বাজার, ঠিক আছে। আর এই যে সে ব্যাগটা পেয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম এর আগে টলার ব্যাগটা। তো এবার বাজার করে এই যে ব্যাগটা পেয়ে সত্যি মনটা খুব খুশি, খুব ভালো লাগছে যে ব্যাগটা পাওয়া গেছে, একটা ব্যবহার করার জিনিস। তাই দেখো এইসব ব্যাগগুলো দেয় না মলে বাজার করতে গিয়ে, কসমো বাজারে এই যে এগুলো দেয়, এগুলো কোনো কাজেরই লাগে না, এগুলো ফেলে দিতেই হয়, এগুলো কিছু কাজের হয় না। কিন্তু এই যে এত টাকা বাজার করার পরে এই যে একটা ব্যাগ দিয়েছে না, সত্যি ভালো লাগছে। কিন্তু মলে কি হয়, তুমি অনেক মার্কেট অনেক বাজার করার পর তোমার ব্যাগ সেই দেয়, এরকমই ব্যাগ থাকে, এরকম ব্যাগ কিন্তু দেয় না। কিন্তু এম বাজারে এটা দিচ্ছে, কিন্তু অন্য তোমার কসমো বাজার হোক, সিটি লাইফ কিছুই দিচ্ছে না, মানে ভালো ব্যাগ দিচ্ছে না। সিটি বাজার কিটা নাম, সিটি বাজার মেট্রো, সিটি বাজার মেট্রোতেও দিচ্ছে না, তোমার কসমো বাজারও দিচ্ছে না। কিন্তু এই ব্যাগটা তোমার এম বাজারে দিচ্ছে। 10,000-এর উপরে থাকলে তোমার টলার ব্যাগগুলো দিচ্ছে, মানে টলারের যে বাক্স হয় সেগুলো দিচ্ছে। আর এটা টলার ব্যাগ, এটা টলার সিস্টেমেরই, কিন্তু এটা ব্যাগ তো বেশ ভালোই। যেটাই বাজার করেছি কিন্তু মন পছন্দের জিনিস কিনেছি, কিন্তু ব্যাগটাও ভালো পেয়েছি, এটার জন্য সত্যি ভালো লাগছে, আনন্দ লাগছে। তো তোমাদেরকে পরাবো তখন দেখাবো, করবো তখন। তো এই হলো আমার ঈদের মার্কেট বাজার, দেখেছ? বেশি কিছু কিনিনি, এই কম জিনিসই কিনেছি, ঠিক আছে। তো কেমন হয়েছে সব কিছু জিনিসপত্র অবশ্যই তোমরা জানাবে, ঠিক আছে, কমেন্ট করে। তো চলো আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। এখনকার মতো চলো টাটা।